কে কে কি হয়েছে? কি?
এই তুমি বাড়ি এসছো? ও ও বাবারে বাবারে, আমিও এসছি। হ্যাঁ হ্যাঁ এসছি এসছি।
দাও দাও হাতটা দাও।
হাতটা দাও, হাতটা বাবার সঙ্গে দাও, বাবার সঙ্গে।
জ্যাকু যাও, এসো এসো, এখানে এসো, এখানে এসো।
বেশ চলে এসছি তো,
হ্যাঁ হাতটা দাও, হাতটা এবার নেমে যাচ্ছে।
দেখতে যাচ্ছে।
বাহ, চলো
আয় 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 আয়, চেক চেক চেক।
চলো।
হুম,
বাড়ি আসলে ঠিক এইরকমই খুশি হয়ে যায় আমার জ্যাক। চলো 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 চলো।
সব শুকিয়ে দেখছে।
মিঠি, ও মিঠি।
বেশ আমি এসছি তো।
হুম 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 কি বলো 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 বলো।
বলো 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 বলো। কোলে চাপবে,
কতটা কতটা আদর, কতটা আদর করতে হয়, কতটা, হুম কতটা আদর করতে হয়?
কোলে চাপবে, আদর খাবে।
হুম ও রে,
অনেকক্ষণ দেখেনি, অনেকক্ষণ মানে কতক্ষণ তাই যে দেখেনি।
কতক্ষণ দেখিস নাই? কতক্ষণ কতক্ষণ কতক্ষণ? খ্যাপা, চলো খাবো।
হুম, চলো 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 চলো। উফ বাবা বাবারি বাবা, উফ কি হচ্ছে, কি হচ্ছে? আমাকে ফেলে দিবি তো। বেশ বেশ, আমি কি করে তোকে কোলে নেবো? বেশ বেশ,
কোলে চাপে বলে বায়না করছে, দেখতে পায় না।
আমি ছাদে গিয়ে কোলে নেবো তোকে। বেশ নেবো, তুই ছাড়। তোর বাবার ফোনটা ফেলে দিবি। যাক
এই মাত্র ফোনটা তুই ফেলে দিতিস আমার।
ফেলে দিচ্ছিস এই মাত্র। আয় আয় আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, আয় আয়, কোলায় কোলে নিতে হবে। তো বদ কেন করে আমি জানি না। ওরে বাবা, ছেলেকে কোলে নিতে হবে।
হুম হুম ঢেরো ঢেরো ছেলে কোলে চেপে যায়।
হ্যাঁ কোলে নিতে হবে বলছি। ও বদ ছেলে একটা, দুষ্টু ছেলে, আমার দুষ্টু ছেলে, আমার দুষ্টু ছেলে। ও এমন করে আদর খেতে হবে, কত রকম ভাবে আদর খেতে হয় রে।
হুম,
এই তোর কত রকম খেতে হয়। মিঠি দেখ কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হুম, এই তো, তাহলে আমার তো খিদে পেয়েছে। এবার তোকে এখন আদর করার বসে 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 এখন তোকে কে আদর করবে?
আর আমার মিঠি কই? এই যে আমার মিঠি, মিঠি আমার ইঁদুর খুঁজছে। এই যে মিঠি একটা জিনিস কি, যে আমরা বাড়ি চলে এসেছি এতেই ও শান্তি,
মিঠি মা, তোমার মা তো এটা, তোমার মা তো, এটা আমার মা, এটা মা বলে দেবে।
ওর এতেই শান্তি। ওর ভালোবাসাটা আলাদা, এর ভালোবাসাটা আলাদা।
আমার মিঠি খুব চাপা।
হুম, মিঠি কোনো জিনিসটা প্রকাশ করে না, আর জ্যাক কোনো জিনিসটা মানে রাখতে পারে না।
ধর তো রে, ধর তো রে, ধর তো রে, ধর তো রে, ধর তো।
চলো চলো খাবার বাড়ো।
আয় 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 আয়, ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো। বল দে, বল দে।
হুম হুম
বল নিল। এবার ওর সঙ্গে খাওয়া বাদে বা বল খেলো।
দে বল দে।
ওই যে ওই যে বলটা নিয়ে ওইখানে ঢুকেছে।
ওর সঙ্গে এসব খেলতে হবে, তাহলে আমার খিদে পেয়েছে, এখন ওর সঙ্গে খেলতে হবে।
ও তোমায় ধরা দেবে না, ধরা দেবে না, ও খেলা। তুমি ওইদিকে ঘুরবে, ওইদিকে ঘুরবে, দেখবে ওই দেখো, ওই দেখো, তুমি ওইদিকে যাবে, ওইদিকে চলে আসবে, এই দেখো, ওই দেখো, ওই খেলা, ওই খেলা যে আমায় ধরতে পারবে না, ধরা দেবে না।
মানে মুখে বলটা নিয়ে ওর এখন খেলতে হবে ওর সঙ্গে।
হ্যাঁ,
আমি আর যাবো না, আমি এই বসলাম, তুই আমাকে বল দিচ্ছিস না তো, আমি এই বসলাম, থাক তুই। না আমি নেবো না, আমি নেবোই না বল।
এভাবে বলটা দিতে।
ও মনে করছে মা নেবে না, তাহলে মা বসে পড়লো, মায়ের কাছে বলটা নিয়ে যায়। সে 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 পেছনে পেছনে দা দা, আমি আর যাবো না তোর কাছে, তোর সঙ্গে রাখ না, রাখ না, তুই দাঁড়ালেও আমি নেবো না তোর বল।